হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানবো Beetech এর বোনাস কিভাবে ঢোকে এবং এই বোনাস আমরা কিভাবে তুলতে পারবো সেই বিষয়ে আজকে এই ভিডিওটি। তো ভিডিওটি না টেনে আপনারা অবশ্যই দেখুন আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন, কারণ এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনাদের মাঝে আমি এখন শেয়ার করব। তো এটা লাইক করে দিলে অন্যজনের কাছে ভিডিওটি পৌঁছাবে, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নিই আমরা Beetech এর বোনাস কিভাবে আসে। Beetech এর বোনাস নেওয়ার জন্য অবশ্যই আপনাকে ক্লাব মেম্বার জয়েন্ট হতে হবে। কিভাবে ক্লাব মেম্বারে জয়েন্ট হবেন আমি ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, পার্সোনালভাবে সেখানে আপনারা আমার সাথে কথা বলতে পারেন কিভাবে ক্লাব মেম্বার জয়েন্ট হবেন। তো ক্লাব মেম্বার জয়েন্ট হলে কিন্তু ইনকাম এখানে শুরু হয়ে যাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স, তো ব্যালেন্সে যদি আমি একটি ক্লিক করে দিই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ইনকাম অলরেডি শুরু হয়ে গেছে, কারণ আমি ক্লাব মেম্বারে জয়েন্ট হয়েছি। তো দেখতে পাচ্ছেন এইবার আমাকে Beetech এ যে বোনাসটি ঢুকবে সেটা হচ্ছে কিভাবে ঢুকবে সেটা আমরা দেখব কিভাবে। এখানে দেখতে পাচ্ছেন ক্লাব মেম্বার, ক্লাব মেম্বারে জাস্ট একটি ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে একটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন এইখানে কি রয়েছে, এখানে রয়েছে কি ডিটেলসে যদি জাস্ট একটি ক্লিক করে দিই, তো ডিটেলসে একটি ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন আমার এই আইডিতে বর্তমানে ফার্স্ট যে বোনাসটি রয়েছে সেটা হচ্ছে 200 টাকা। এই 200 টাকা প্রসেসিংয়ে রয়েছে। এই প্রসেসিংয়ে এইখানে আমি এই মাসের মধ্যে এই বোনাসটি কিন্তু পেয়ে যাব। তো এই বোনাসটি আমি যখন পেয়ে যাব তখন কিন্তু এই বোনাসটি আমি এই যে একদম নিচে চলে আসব। এখানে দেখতে পাচ্ছেন এখানে ব্যালেন্সে একটি ক্লিক করে দিলে, ব্যালেন্সে একটি ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন কি রয়েছে, উইথড্র রয়েছে। তো উইথড্রোর মাধ্যমে আমি কিন্তু এখানে ব্যালেন্সটি তুলে নিতে পারবো। আমি আমার যেই মোবাইল ব্যাংকিং রয়েছে উপায়ের মাধ্যমে কিন্তু আমি উইথড্র করে নিয়ে টাকা পকেটে নিতে পারবো। তো প্রিয় বন্ধুরা, এই যে Beetech হচ্ছে এমন একটি কমিউনিকেশন যে এই কমিউনিকেশনে আমরা কাজ করলে ভবিষ্যতে ভালো কিছু করতে পারবো। অনেকেই অনেক দোকানে থেকে আমরা কেনাকাটা করি, কিন্তু সেই কেনাকাটা করার মাধ্যমে কোনো বেনিফিট কিন্তু আমরা পাই না। তো Beetech এর মাধ্যমে যদি আমরা কোনো দোকান থেকে যদি কেনাকাটা করি, সেই দোকানে যদি Beetech কমিউনিকেশন থাকে বা সেই সব দোকানদার যদি এই শপার আইডিটা নিয়ে নেয়, তাহলে কিন্তু সেই দোকান থেকে আমরা কি পাবো, এখানে পয়েন্ট পাবো। সেই পয়েন্টের মাধ্যমে কিন্তু আমরা বোনাস পাবো।
তো আজকে আমি যে বিষয়টি দেখালাম অবশ্যই আপনারা উপকৃত হবেন। আর আমাদের এই ভিডিওর মাধ্যমে অবশ্যই অনেকে জানতে পেরেছেন যে কিভাবে আমরা এই বোনাসটি দেখব। তো পরবর্তী আরও আপডেট আমি কিন্তু আপনাদেরকে দিয়ে দিব Beetech সম্পর্কে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।